আমার এরকম অদ্ভুত মুখের কারণ জানতে হলে প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, কারণ আমি তোমাদের সাথে আজকে জাস্ট মর্নিং কেয়ার রুটিনটাই শেয়ার করতাম, কিন্তু আমি কিছু শেয়ার করবো আর আমার সাথে কিছু হবে না, এটা জাস্ট না মেনে নেওয়া যায় না। একবারে আমি সাকসেসফুল হবো মেনে নেওয়া যায় না। সো আমি এখানে হাইফেনের ডেইলি ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করে নিয়েছি, ঘষে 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 দিয়ে আগের দিনে যা যা নোংরা ছিল মুখের ভিতরে সব বের করে ফেলেছি। তারপরে আমি আজকে যেটা মেনলি তোমাদের সাথে ট্রাই করে তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে পিলগ্রিমের ভাইরাল হওয়া যে ট্যান রিমুভাল সলিউশনটা রয়েছে সেই সলিউশনটা অ্যাপ্লাই করবো। ভগবানকে একটাই প্রার্থনা, ভগবান আমার এই কুনো ব্যাঙের চামড়ার মতো সেন্সিটিভ স্কিনে যেন কিছু না হয়। তো এটা আমি লাগাতে গিয়ে দেখলাম এটার কালার লাল, লাল কালার মনে করলেই আমার মনে পড়ে আমার রক্ত, যে রক্ত সুখ আমার জীবন থেকে আমার এক্স চুষে নিয়েছিল, সেই রক্ত দিয়ে আমি আমার ট্যান remove করবো আজকে আমার ফেসে। তো যাই হোক, এইটাকে না 10 মিনিট লাগিয়ে রাখতে হয়। তো 10 মিনিট কী করবো আমি জানতাম না, তো আমি গরম জল আর লেবু খাই প্রতিদিন সকালবেলা। তো আমার পোত পাকামির কারণে না জলটা বেশি ঢুকে গিয়েছিলো, I am sorry. এই সলিউশনটাকে না গরম জল দিয়ে তুলতে হয়, তো এটাকে গরম জল দিয়ে তুলতে গিয়ে বুঝতে পারলাম এই সলিউশনটা আমার মুখে ঢুকে গিয়েছিলো আর খুব বাজে টেস্ট, ছি। তো এটাকে তোলার পর আমার মনে হলো যে অ্যাজ সাচ যে হ্যাবক কিছু চেঞ্জ আমি দেখলাম, যে বিশাল কিছু চেঞ্জ এরকম সবাই বলছিল, সো আমি দেখলাম না। যাই হোক, তোমরা বলো কেমন তোমাদের লেগেছে। Tata bro, bye.